আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব ছোলার ডাল দিয়ে মিহিদানার লাড্ডু। যারা লাড্ডু খেতে পছন্দ করেন তারা একবার এই লাড্ডুটা খেয়ে দেখবেন, অসম্ভব সুন্দর টেস্ট হয়। চলুন তাহলে শুরু করি আমার আজকের রেসিপি। মিহিদানার লাড্ডু তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ছোলার ডাল। এবার এটাকে একটু পানি দিয়ে ভালোভাবে কষলে কষলে ধুয়ে পরিষ্কার করে নিব। যেহেতু ডালে অনেকটা ময়লা থাকে, এজন্য এটাকে কয়েকবার করে পানি পাল্টে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আমি এটাকে কয়েকবার পানি বদলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যতক্ষণ না পর্যন্ত পানিটা এরকম স্বচ্ছ পরিষ্কার হয়ে আসে। এবার এটাকে আমি হালকা গরম পানি দিয়ে পাঁচ থেকে ছয় ঘন্টা ভিজিয়ে রাখবো। সব থেকে ভালো হয় যদি এটাকে সারা রাতের জন্য ভিজিয়ে রাখা হয়, তবে আমার হাতে বেশি সময় ছিল না, এজন্য আমি পাঁচ চার থেকে পাঁচ ঘন্টা এটাকে ভিজিয়ে রেখেছি। এবার এটা থেকে পানি ঝরিয়ে আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এটার পানি খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। আপনারা চাইলে এটাকে শিলপাটায় বেটে নিতে পারেন। এতে আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ। দিয়ে ঢাকনাটা ঢেকে এটাকে কিছুক্ষণ ব্লেন্ড করে নিব। আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা পাত্রে এটাকে ঢেলে নিব। এটাকে যদি সারা রাতের জন্য রেস্টে রেখে দেওয়া যায় তাহলে এটা ব্লেন্ড করতে অনেক সুবিধা হয়। এবার এটাকে আমি ভেজে নিব। এজন্য চুলায় একটা প্যানে কিছুটা তেল গরম করে নিয়েছি। এবার বড়ার শেপে ছোট ছোট শেপ দিয়ে এটাকে ভেজে নিব। এটা যত পাতলা করে দেয়া হবে তত দ্রুত এটাকে ভাজা হয়ে যাবে, আর মোটা করে দিলে একটু সময় লাগবে। এটাকে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা বাদামি কালার এলেই এটাকে নামিয়ে নিলেই হবে। আমি একটা পাশ কিছুটা ভাজা হয়ে গেলে এটাকে উল্টে দিয়েছি। এ সময় চুলার আঁচটা খুব বেশি বাড়িয়ে রাখা যাবে না, তাহলে উপর থেকে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এটাকে আমি তিন থেকে চার মিনিট ভেজে নিয়েছি। ভেজে চুলা থেকে নামিয়ে নিব। নিয়ে এভাবেই সবগুলোকে ভেজে নিব। আমি দ্বিতীয় ব্যাচে ডালগুলোকে দিয়ে দিয়েছি। সবগুলোকে ভালোভাবে ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিব। এটা ঠিক কতটা মুচমুচে হয়েছে দেখুন।
এবার এগুলো ঠান্ডা হয়ে গেলে আবারও আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এজন্য আমি এটাকে ছোট ছোট টুকরো করে ভেঙে নিয়েছি। তবে অবশ্যই এটাকে ঠান্ডা করে নিয়ে তারপরে ব্লেন্ড করবেন, তা না হলে ব্লেন্ডারের সমস্যা হতে পারে। আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা পাত্রে এটাকে ঢেলে নিব। দেখুন ঠিক এভাবে ঝুরঝুরা করে ব্লেন্ড করে নিতে হবে। এবার আমি বাকিগুলোকে আবারও ভেঙে টুকরো করে ব্লেন্ড করে নিব। আমার সবগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এবার একটা পাত্রে সবগুলোকে রেখে দিব। এবার আবারও চলে যাব চুলাতে। চুলাতে একটা প্যান বসিয়ে এতে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা কিছুটা গরম হয়ে এলে আমি এখানে তিন প্রকারের বাদাম কেটে নিয়েছি, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম। আপনাদের কাছে যে কয় প্রকারের বাদাম থাকে সেটা দিয়ে নিতে পারেন, তবে বাদাম ছাড়াও এটাকে করা যেতে পারে। বাদাম দিলে টেস্ট এবং ফ্লেভার অনেকটা ভালো আসে। এবার আমি আর একটা প্যান বসিয়ে চুলায় তাতে দিয়ে দিব এক কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। এটা কিছুটা গরম হয়ে এলে দিয়ে দিব দুইটা এলাচ। এলাচ দুইটাকে আমি মাথাটা ফাটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব কিছুটা ফুড কালার। আমি এখানে হাফ চা চামচ ফুড কালার দিয়ে নিয়েছি। এবার এটাকে একটু নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নিব। এখানে যেহেতু আমি এক কাপ পরিমাণ ছোলার ডাল ব্যবহার করেছি, এক কাপ পরিমাণ ডালের জন্য এক কাপ পরিমাণ চিনি লাগবে। এবার এই শিরাটা যখন কিছুটা চিটচিটে হয়ে আসবে তখন এর ভিতরে আমি দিয়ে দিব সেই গুঁড়ো করে রাখা ডাল। এ অবস্থায় অবশ্যই চুলার আঁচটাকে কমিয়ে রাখতে হবে, লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। এবার এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। কিছুক্ষণ নাড়াচাড়ার পর দেখা যাবে এভাবে আঠালো হয়ে এসেছে। এবার দিয়ে দিব আমাদের ভেজে রাখা বাদামগুলো। বাদামগুলো দিয়ে এবার এটাকে আবারও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ রইল প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে কিছুটা ঠান্ডা করে নিব। খুব বেশি ঠান্ডা করার প্রয়োজন নেই, এতটুকুই ঠান্ডা করতে হবে যতটা হাতে সহ্য পাবে। এবার এটাকে হাতের সাহায্যে লাড্ডুর শেপ দিয়ে নিব। এটা তৈরি করা খুবই সহজ। আপনি যখন তৈরি করবেন তখন অনেকটা মজা পাবেন।
আমি এভাবে করে সবগুলো লাড্ডুকে বানিয়ে নিব। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা লাড্ডু বানিয়ে দেখাচ্ছি। প্রথমে হাতের সাহায্যে প্রেস করে এটাকে একটা গোলাকার তৈরি করে নিব। তারপর চারদিক দিয়ে যাতে শেপটা ভালো আসে তার জন্য দুই হাত দিয়ে একটু ঘুরিয়ে নিব। আপনারা যারা আগে কখনো ট্রাই করেননি তারা এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি সবারই অনেক ভালো লাগবে। আমি সবগুলো লাড্ডু এভাবে তৈরি করে নিয়েছি। আশা করি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আমি একটা লাড্ডু আপনাদের সঙ্গে ভেঙে শেয়ার করছি। আল্লাহ হাফেজ।